আবারও দেশের খবর। কমিউনিটি পুলিশিংয়ের মূল মন্ত্র শান্তি শৃঙ্খলা সর্বত্র। এই প্রতিপাদ্যে রংপুর জেলা পুলিশের আয়োজনে পীরগাছা উপজেলায় কমিউনিটি পুলিশিং ডে উদযাপিত হয়েছে। এ উপলক্ষে শনিবার সকালে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সদ্য পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার মধুসূদন রায়ের সভাপতিত্বে ও বেগম রোকেয়া কলেজের সহযোগী অধ্যাপক আজহারুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রংপুর জেলা পুলিশের সুপার ফেরদৌস আলী চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন, সমাজে অপরাধ দূর করা বা অপরাধের কারণ অনুসন্ধান করা, অপরাধ দমন করা পুলিশের পাশাপাশি সর্বস্তরের জনগণকে নিয়ে অংশীদারত্বের ভিত্তিতে কমিউনিটি পুলিশিংয়ের কার্যক্রম ত্বরান্বিত করা। আলোচনা সভার আগে বেলুন ও কবুতর উড়িয়ে কমিউনিটি পুলিশিং ডের উদ্বোধন করেন অতিথিরা। পরে ব্যান্ড পার্টি, ঘোড়ার গাড়ি, সাম্প্রদায়িক সম্প্রীতির ছেলেমেয়েদের সাজ ও পুলিশিং ডের বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে একটি র্যালি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে গিয়ে মিলিত হন তারা।